নমস্কার, আপনারা শুনছেন প্রণমামি জগৎজননী থেকে। শ্রীমা সারদা দেবীর প্রতিটি কথাই যেন আমাদের কাছে আশীর্বাদ স্বরূপ। তিনি জগতের মানুষকে তাদের জীবনযাত্রার বিভিন্ন পথ নির্দেশ করে গেছেন, অর্থাৎ আমাদের চলার পথ তিনি অনেকটা প্রশস্ত করে রেখে গেছেন তার বাণীর মাধ্যমে। আসুন আমরা আজ সেই সমস্ত মায়ের মুখনিসৃত কিছু বাণী শুনে নিই, যা আমাদের দৈনন্দিন জীবনে অনেক কাজে লাগে। শ্রী শ্রীমা সারদা দেবীর চরণে প্রণাম জানিয়ে শুরু করছি আজকের আলোচনা। শ্রী শ্রীমা বলছেন, যত তুচ্ছই হোক কোনো কিছু নিয়ে ছেলে খেলা করো না, করা উচিত নয়। তোমার যদি সব কিছুর উপর শ্রদ্ধা থাকে, সব কিছুই তোমাকে শ্রদ্ধা করবে। তুচ্ছ কাজও মনে শ্রদ্ধা নিয়ে করা উচিত। শ্রীমা সারদা দেবী বলতেন, মনের উপরই সব কিছু নির্ভর করে। মনের শুদ্ধতা ছাড়া কিছুই লাভ করা যায় না। কথায় বলে, সাধক লোক গুরু, ঈশ্বর এবং বৈষ্ণবদের কৃপা লাভ করতে পারে, কিন্তু একজনের কৃপা না হলে দুঃখ এড়াতে পারে না। সেই একজন হলো মন। সাধকের মন তার উপর প্রসন্ন হওয়া চাই। মা আরও বলতেন, দেখো সব বনিয়ে বানিয়ে চলতে হয়। ঠাকুর বলতেন, তালাবস্য পেটকাটা মধ্যনস্য দন্তেস্য, সব সয়ে যাও, তিনি আছেন। সারদা মা বলতেন, ভগবানকে পেলে আর কি হয়? তার কি একজোড়া শিং গজায়? না, কেবল মন শুদ্ধ হয়, আর শুদ্ধ মনের ফলেই মানুষ জ্ঞান লাভ করে জেগে ওঠে। সারদা দেবী আরও বলছেন, সকলের উপর সমান ভালোবাসা কি করে হয় জানো? যাকে ভালোবাসবে তার কাছে প্রতিদান কিছু চাইবে না, তবেই সকলের উপর সমান ভালোবাসা হয়। শ্রী শ্রীমা বলতেন, সর্বদা বিচার করবে, যে বস্তুতে মন যাচ্ছে তা অনিত্য চিন্তা করে ভগবানে মন সমর্পণ করবে। তিনি বলতেন, মানুষ যত আধ্যাত্মিকই হোক না কেন, দেহ ধারণ করার মাসুল তাকে শেষ করা গণ্ডা পর্যন্ত মিটিয়ে দিতে হবে। শ্রী শ্রীমা বলতেন, মনই সব, মনের মধ্যেই মানুষ শুদ্ধতা অশুদ্ধতা বুঝতে পারে। নিজের মনে দোষ না থাকলে অন্যের দোষ দেখতে পায় না মানুষ। মা বলছেন, যখনই মনে কোনো কুভাব আসবে, মনকে বলবে, তার ছেলে হয়ে আমি এ কাজ করতে পারি? দেখবে মনোবল পাবে, শান্তি পাবে।
শ্রীমা সবসময় বলতেন, যখন দুঃখ পাবে, আঘাত পাবে, বিফলতা আসবে, তখন নিশ্চিন্ত যেন আমি তোমার সঙ্গে রয়েছি। ভয় পেও না, হতাশ হয়েও না বাবা। আমি থাকতে তোমাদের ভয় কি? আমি তোমাদের মা, সত্যিকারের মা। যেন বিধাতারও সাধ্য নেই যে আমার সন্তানদের কোনো ক্ষতি করেন। আমার ওপর ভার দিয়ে নিশ্চিন্ত হয়ে থাকো। আমি তোমাদের ইহকালের মা, তোমাদের পরকালের মা। আমি তোমাদের জন্ম জন্মান্তরের মা। আমি মা থাকতে তোমাদের ভয় কি? তিনি বলতেন, যা খাবে তা সবই আগে ঈশ্বরকে নিবেদন করে নেবে। অনিবেদিত খাদ্য কখনো খাওয়া উচিত নয়। খাদ্য যেমন হবে, রক্তও হবে তেমনই। শুদ্ধ খাদ্য থেকেই শুদ্ধ রক্ত, শুদ্ধ মন ও শুদ্ধ শক্তি পাওয়া যায়। শুদ্ধ মনেই ভক্তি প্রেম আসে। নমস্কার, আজ এই পর্যন্তই। পরবর্তী পাঠ নিয়ে খুব তাড়াতাড়ি উপস্থিত হব আপনাদের মধ্যে। ততক্ষণ সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। আর Pranamami Jagatjanani like, comment, share ও সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।